ইউরোপীয় নেতারা দুর্বল, শক্তিহীন, তারা ইউক্রেনের যুদ্ধবন্ধে কোনো কাজই করেনি। ইউক্রেনের রাজধানী কিয়েভের পতন না হওয়া পর্যন্ত ইউরোপের নেতারা এই যুদ্ধ চালিয়েই যাবে, এমন ধরনের বিস্ফোরক মন্তব্য করে মিস্টার Donald Trump হইচই ফেলে দিয়েছেন। আর এর মাধ্যমে প্রকাশিত হল মিস্টার Donald Trump ইউক্রেনের ইউরোপীয় নীতি নিয়ে চরম বিরক্ত। বন্ধুরা, তিনি বারবার এই যুদ্ধটি বন্ধ করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা নিয়েছেন, কিন্তু বারবার একটা পর্যায়ে এসে এই যুদ্ধ মুখ থুবড়ে পড়েছে। সর্বশেষ রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সরাসরি আলোচনার পর আমেরিকা সম্ভবত হাল ছেড়ে দিয়েছে এই যুদ্ধ নিয়ে। মিস্টার ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য এটি প্রমাণ করে। বন্ধুরা, এমনও বলা হচ্ছে যে মিস্টার Donald Trump ইউক্রেনকে সহায়তার ব্যাপারটি স্থগিত করতে যাচ্ছেন এবং ইউক্রেনের সম্ভবত একটা নির্দিষ্ট সময় পর থেকে আর কোনো সহায়তা যাবে না। আর এমন যদি হয় তাহলে শুধুমাত্র ইউরোপীয়দের ঘাড়ে গিয়ে পড়বে মিস্টার ভলোদিমির zeleneskey ইউক্রেন এবং তার জনগণের ভারাপন। আর পরবর্তী ব্যবস্থা বা অবস্থার জন্য যে সকল কাহিনীগুলো ঘটবে তার পরিপূর্ণ দায় দায়িত্ব গিয়ে পড়বে ইউরোপীয় ইউনিয়নের উপরে। বক্তব্যটিকে খণ্ডন করার জন্য ব্রিটেনের পার্লামেন্টে সেখানে তাদের পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট বিবৃতি দিয়েছেন। তিনি বলেছেন, ইউক্রেনের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ইউক্রেনের সামগ্রিক বর্তমান যে অবস্থা সেটি গুছিয়ে আনার জন্য কাজ করছে ব্রিটেন এবং ইউরোপ। বন্ধুরা, সামগ্রিক যে বর্তমান অবস্থা এবং বাস্তব অবস্থার উপর ভিত্তি করে আপনি যদি ইউক্রেন এবং রাশিয়ার বর্তমান যুদ্ধটিকে মূল্যায়িত করেন তাহলে একটা বিষয় সামনে আসবে। আসলে আমি পূর্বে যে ভিডিওগুলো দিয়েছিলাম তার সাথে কিছুটা হলেও মিলে যায়। বলেছিলাম যে এইভাবে যুদ্ধ যদি চলতে থাকে তাহলে কিয়েভ পর্যন্ত রাশিয়ান বাহিনী পৌঁছে যেতে পারে, আর যদি কিয়েভ পর্যন্ত পৌঁছে যায় এবং শেষ পর্যন্ত কিয়েভের পতন ঘটে সেটিই হবে এই যুদ্ধের সর্বশেষ কাহিনী। আর শেষ পর্যন্ত ইউরোপ কি ইউক্রেনের এই রাজধানী বাঁচাতে পারবে? ইউক্রেনের বাকি যে জায়গাটুকু এখনও পর্যন্ত তারা ধরে রেখেছে তারা বাঁচাতে পারবে? মিস্টার ভ্লাদিমির পুতিনের সামরিক বাহিনী বা এই দানবীয় বাহিনীর সম্মুখ হয়ে বর্তমান যে তারা প্রতিটি অবস্থানে খাবি খাচ্ছে, এখান থেকে তারা উত্তরিত হতে পারবে? মিস্টার জো বাইডেনের আমলে ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্র একসাথে মিলে প্রচুর পরিমাণে সমরাস্ত্র দিয়েছে ইউক্রেনকে। তখনই মিস্টার ভ্লাদিমির পুতিনের বাহিনী দুর্দান্ত প্রতাপে টিকেছিল। আর এখন রাশিয়ান বাহিনীর বর্তমান যে অবস্থা সেটিকে যদি আপনি মূল্যায়ন করেন, গত কয়েক মাস বা এক বছর পূর্বের চেয়েও রাশিয়ান বাহিনী প্রচণ্ড মাত্রায় শক্তিশালী। অন্যদিকে আপনি যদি অন্যভাবে ভাবেন বন্ধুরা, সেদিক থেকে ইউক্রেনীয় বাহিনী গত কয়েক বছর পূর্বের তুলনায় প্রচণ্ডভাবে দুর্বল হয়েছে। তাদের সৈন্য সংখ্যা কমে যাচ্ছে, তাদের সৈন্য নতুন রিক্রুটের ব্যাপারগুলো অত্যন্ত কঠিন হয়ে পড়ছে, কারণ ক্রমাগতভাবে যুদ্ধে সক্ষম পুরুষের সংখ্যা কমতে থাকলে আপনি একসময় গিয়ে কোনো সৈন্যই পাবেন না। বন্ধুরা, গত কয়েক সপ্তাহের মধ্যে যে ব্যাপারগুলো ঘটেছে তার মধ্যে অন্যতম ছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে বন্ধ হওয়ার ব্যাপারটির একটি দ্বার খোলা। মিস্টার Donald Trump সম্ভবত ধৈর্য হারিয়ে ফেলছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার ব্যাপারে। আর এটি নিয়ে নিরাপত্তা পরিষদের সর্বশেষ আলোচনায় ইউক্রেন আর একটা নতুন প্রস্তাব দিয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে।
ইউক্রেনের প্রস্তাবগুলোর মধ্যে অন্যতম হল, বর্তমানে যে সকল দেশ রাশিয়ার সাথে এখনও পর্যন্ত বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখছে, আন্তর্জাতিক বিশ্ব বিশেষ করে পশ্চিমা বিশ্ব এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি তারা আহ্বান জানিয়েছে যেন দ্রুততম সময়ের মধ্যে ওই সকল দেশগুলোর উপরে নিষেধাজ্ঞা আরোপ করা হয়। ধরেন ভারত রাশিয়ার কাছ থেকে জ্বালানি ক্রয় করছে, ছাড় মূল্যে কয়েকটি দেশ রাশিয়ার কাছ থেকে জ্বালানি ক্রয় করছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলাকালীন সময় যে কয়েকটি দেশ রাশিয়ান কম দামি তেলের সুযোগ নিয়েছে তার শীর্ষে বা এক নম্বরে রয়েছে ভারত। বন্ধুরা, চীনকেও আপনি এই দাগে আনতে পারেন, তবে চীনকে নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের তেমন কোনো আপত্তির কথা শোনা যায় না জ্বালানি ক্রয়ের ক্ষেত্রে রাশিয়ার কাছ থেকে। অন্যদিকে ভারতের ক্ষেত্রে বারবার প্রেশারাইজড করা হচ্ছে ইউরোপের তরফ থেকে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে। আর এ ব্যাপারে সুন্দর একটি বক্তব্য দিয়েছিলেন মিস্টার ভ্লাদিমির পুতিন, রাশিয়ার প্রেসিডেন্ট। তিনি ভারত সফরকালে বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র নিজেই তো রাশিয়ার কাছ থেকে জ্বালানি ক্রয় করে, তাহলে এই দ্বিচারিতা কেন তাদের? তারা কেন ভারতকে রাশিয়া থেকে জ্বালানি ক্রয় করতে বাধা দেয়? বন্ধুরা, এর মাধ্যমে তিনি ভারতের উপরে হান্ড্রেড পার্সেন্ট এবং শতভাগ সমর্থন আরোপ করেছিলেন। যাই হোক, এটি আমাদের আলোচ্য বিষয় নয়, কথার বা রিলিভেন্ট হিসেবে বললাম। আসলে বাস্তব ভিত্তিতে মিস্টার Donald Trump এখন আলোচনার মাধ্যমে যে ব্যাপারটি চাইছিলেন সেটির থেকে যখন দূরে সরে যাচ্ছে, তখনই সম্ভবত নতুন কোনো নিষেধাজ্ঞা চলে আসতে পারে ইউক্রেনের উপরে, এবং সেটি অস্ত্র নিষেধাজ্ঞা, বাণিজ্য বা অন্য কোনো বাণিজ্য না হতে পারে, হয়তো সাহায্যের বিষয়টি বন্ধ হতে পারে, নিষেধাজ্ঞা নয়, দুঃখিত। এখানে নিষেধাজ্ঞা দেওয়ার কথা বলা হয়েছে ইউক্রেনের তরফ থেকে রাশিয়ার উপরে। নিরাপত্তা পরিষদে এই ধরনের বক্তব্যের মাধ্যমে, অর্থাৎ রাশিয়ার সাথে যে সকল দেশ এখনও পর্যন্ত বাণিজ্য সম্পর্ক রাখছে সেই সকল দেশের উপরে নিরাপত্তা পরিষদ যেন নিষেধাজ্ঞা আরোপ করে, এর মানে বা এর বক্তব্য হলো ভারতের মতো এই সকল দেশগুলো তারা পরোক্ষভাবে বাণিজ্য করে বা প্রত্যক্ষভাবে বাণিজ্য করে পরোক্ষভাবে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফান্ডিং করছে রাশিয়ার জন্য। রাশিয়া ইউক্রেন যুদ্ধের জন্য যে ফান্ড পাচ্ছে সেই সকল ফান্ড এই সকল দেশগুলো থেকেই আলটিমেটলি রাশিয়ার কাছে যাচ্ছে। তাই এই সকল দেশগুলোর উপরে যদি বাণিজ্যিক নিষেধাজ্ঞা আরোপ করা যায় তাহলে রাশিয়া যুদ্ধ বন্ধ করতে বাধ্য হবে, তার আয় ইনকাম বন্ধ হয়ে যাবে। এটি ইউক্রেনের প্রস্তাব। পাল্টা রাশিয়া বলেছে ইউক্রেন দুরভিসন্ধিমূলকভাবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া দেওয়া যুদ্ধ প্রস্তাব তারা প্রত্যাখ্যান করেছে, এর মাধ্যমে তারা যুদ্ধটিকেই উস্কে দিচ্ছে। বন্ধুরা, ইউরোপীয় ইউনিয়নকেও তারা দোষারোপ করেছে। এখন দেখা যায় রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের বাণী এখানে মিলে যায়। তাহলে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে কি এক প্রকার রাশিয়ার পক্ষেই অবস্থান নিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র? বন্ধুরা, ব্যাপারটি আসলে যুদ্ধ বন্ধ বা পরবর্তীতে যুদ্ধের বন্ধের পর ইউক্রেন পুনর্গঠনের ক্ষেত্রে রাশিয়া এবং মার্কিন মনোভাব মিলে যায়। আমেরিকা তার যে এনএসএস জারি করেছে বা প্রকাশ করেছে সেখানে দেখা যায় ভবিষ্যতে হয়তো রাশিয়ার সাথে একটি সাধারণ সম্পর্ক তৈরি হতে পারে তাদের। বন্ধুরা, বিশ্বব্যাপী নিজেদের প্রভাব ধরে রাখার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র প্রকাশ করেছে তাদের ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজি।
আর এখানেই ইন্দো প্যাসিফিক বা প্যাসিফিক ওশানের কথা অত্যন্ত মারাত্মকভাবে বলা হয়েছে। এশিয়া হতে যাচ্ছে পরবর্তী পরাশক্তিদের দ্বন্দ্ব এবং প্রভাব বিস্তারের জায়গা। আর সেক্ষেত্রে এই এশিয়ার দেশগুলোর মধ্যে বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান এবং আরও যে সকল দেশগুলো রয়েছে, মায়ানমার, এরা পরবর্তীতে চিড়েচ্যাপ্টা হতে পারে পরাশক্তিগুলোর কলিউশনের কারণে বা নিজেদের আধিপত্য বিস্তারের কারণে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে এখন বহুমুখী যে ব্যাপারগুলো শোনা যাচ্ছে, ইউক্রেন পূর্বের তুলনায় আরও বেশি পরিমাণে জায়গা হারাচ্ছে, র্যাপিডলি সেই হারানো জায়গার মাত্রা বা পরিমাণ ক্রমান্বয়ে বাড়ছে। আর এখনও পর্যন্ত ইউক্রেনের প্রেসিডেন্ট মিস্টার ভলোদিমির zeleneskey ইউরোপকে নিয়ে যুদ্ধের ব্যাপারে অত্যন্ত কনফিডেন্স ধরে রেখেছেন। তিনি বলেছেন রাশিয়ার কাছে তার টেরিটরি বা তার জমি হস্তান্তর করার প্রশ্নই ওঠে না, সোজা সাপটা কথা। অর্থাৎ রাশিয়া যেগুলো দখল করেছে তার স্বীকৃতির তো প্রশ্নই নাই, এবং যে দনবাস অঞ্চল এখনও পর্যন্ত পুরোপুরিভাবে রাশিয়া দখল করতে চায় বা ভবিষ্যতে যে সকল অঞ্চল থেকে রাশিয়া সৈন্য প্রত্যাহারের বিনিময়ে যুদ্ধবিরতির প্রস্তাব করেছিল, সেই সকল অঞ্চল থেকে যুদ্ধবিরতির ব্যাপার বা সৈন্য প্রত্যাহারের ব্যাপারটি এক কথায় নাকচ করে দিলেন মিস্টার ভলোদিমির zeleneskey. তিনি সুস্পষ্টভাবে বলে দিয়েছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধের পূর্ব শর্ত হিসেবে ইউক্রেনের ভূমি হস্তান্তর করার কোনো প্রশ্নই ওঠে না। অর্থাৎ এক্ষেত্রে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে তার যে প্রধান শর্ত, দনবাস সহ আরও কয়েকটি এলাকা রাশিয়ার হাতে তুলে দেওয়া যুদ্ধ ছাড়া, সেগুলো মিস্টার ভ্লাদিমির পুতিনের অন্যতম প্রতিদ্বন্দ্বী মিস্টার ভলোদিমির zeleneskey সরাসরি প্রত্যাখ্যানের মাধ্যমে যুদ্ধবন্ধের প্রধান শর্তটিকেই কলাপস করে দিলেন। আর সম্ভবত এ কারণে খেপতে পারে অবশ্যই মিস্টার Donald Trump, কারণ তিনি যে কোনোভাবে এই যুদ্ধটি বন্ধ চান। তিনি আর রাশিয়া ইউক্রেন যুদ্ধটি লংজিভিটি দেখতে চান না। আর যে যুদ্ধটি বন্ধ হচ্ছে না তার জন্য তিনি এখন কনভিক্টেড করেছেন সরাসরি ইউরোপ এবং ইউক্রেনকে। দেখা যাক মিস্টার Donald Trump যুদ্ধটি যদি বন্ধই করতে না পারেন শেষ পর্যন্ত তিনি কোন ধরনের ব্যবস্থা গ্রহণ করেন। ধন্যবাদ সকলকে।